আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য লাক্সারি কাতান শাড়ি কালেকশন করেছি, যেগুলো প্রিমিয়াম লাক্সারি কাতান শাড়ি এবং যেই শাড়িগুলো দশ হাজার, আট হাজার, দশ হাজার টাকার যেই স্টোনের কাজ করা লাক্সারি শাড়িগুলা আজকে আমরা পূর্ণিমা শাড়ি বাংলাদেশে প্রথমবারের মতো সবচাইতে কম প্রাইসে দিতে যাচ্ছি এই শাড়িগুলা, যেগুলো আট হাজার দশ হাজার টাকার লাক্সারি শাড়ি। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কাতানের মধ্যে স্টোনের কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ির মধ্যে স্টোনের কাজ করা থাকবে। এবং আজকের ভিডিওতে আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। অনলি তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশন। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা সম্পূর্ণ মিষ্টি রেড টাইপের একটা কালার। অল ওভার বডিটার মধ্যে দেখেন এখানে সাচ্চা জরি দিয়ে কাজ এবং আঁচলের প্যানেলটা দেখেন কতটা প্রিমিয়াম, কত কতটা লাক্সারিয়াস একটা শাড়ি। এটা স্টোনের কাজ করা, আঁচলের প্যানেল প্লাস পাড়ের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা, যেগুলো আট হাজার দশ হাজার টাকার শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁয়ত্রিশশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকায়।
এটার কালারটা দেখেন ফিরোজা ব্লু কালারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন। এটা এটা ফিরোজা ব্লু কালারের মধ্যে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে, এটা সিঁদুর লালের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ। এটা আঁচলের প্যানেল সম্পূর্ণ মিনাকারি সুতো এবং স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু একাধিক নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে নক দিলে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন ম্যাজেন্ডা কালারের সাথে সি গ্রিন কালারের কম্বিনেশন করা আছে, এটা অনেক সুন্দর। এটা আঁচলের প্যানেল, স্টোনের কাজ করা, সম্পূর্ণ সরাসকি স্টোন দিয়ে কাজ করা। ওফ, এটার কালারটা তো আরো সুন্দর না, ফিরোজা পেস্ট কালারের মধ্যে এটা, এটা ফিরোজা পেস্ট টাইপের একটা কালার, অনেক স্মার্ট এবং স্টোনের কাজ করা। সম্পূর্ণ বডিটার মধ্যে এখানে স্টোনের কাজ করা, সরাসকি স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকায়। অবশ্যই দ্রুত চলে আসতে হবে, যারা এই শাড়িগুলো নেবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এটা হচ্ছে পেস্ট গ্রিন টাইপ একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। পেস্ট গ্রিন কালারের মধ্যে কপার জরি দিয়ে কাজ করা এবং আঁচলের প্যানেলটা হচ্ছে স্টোনের কাজ করা। আঁচলের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে রেডের সাথে গ্রিন, এটা রেডের সাথে গ্রিন কম্বিনেশন, এটা আঁচলের প্যানেল মাশাআল্লাহ। ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন। আমরা এগুলা কালেকশন প্রচুর পরিমাণে কালেকশন করেছি, আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন যে কি পরিমাণের স্টক করা। এটা হচ্ছে গ্রিনের মধ্যে, ডিপ বটল গ্রিন কালারের মধ্যে এটা, এটা আঁচলের প্যানেলটা হচ্ছে রেড কালার, সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ করা। অল ওভার বডিটার মধ্যে সরাসকি স্টোন দিয়ে কাজ করা পাবেন। এটা মিষ্টি টাইপের একটা কালার।
এটা মিষ্টি কালারের মধ্যে দেখেন স্টোন দিয়ে কাজ করা, সম্পূর্ণ এগুলা সরাসকি স্টোন দিয়ে কাজ করা, রিয়েল সরাসকি স্টোন দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা পিকক ব্লু টাইপ একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। আঁচলের প্যানেলটা হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন, স্টোনের কাজ করা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকায়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।